Har har mahadev. সবাইকে প্রথমেই জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো শুরু করছি আজকে ব্লগটা। Welcome back to my channel my little world. আচ্ছা, তোমাদের সঙ্গে নিয়ে আমি শিবরাত্রিটা কি করে কাটালাম সারাদিন তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর এই দেখো সকাল সকাল আমার ছোট্ট সোনাটা উঠে গেছে ঘুম থেকে। আমি উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন ঘরের যাবতীয় কাজ, যাবতীয় বলতে কিছু সেরকম কাজ নেই, যেহেতু আজকে আমাদের উপোস আছে তো সেরকম কোনো কাজ নেই। প্রথমে বিছানাটাকে একটুখানি ঠিক করে নেবো, দিয়ে ওকে খাওয়াবো, তারপরে যাবো ঠাকুরের কাজে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ও গুড মর্নিং বলে দাও বাবা। এই এখন আমার যুদ্ধ শুরু হলো, রুদ্রকে খাওয়াবো, খাওয়ানোর পর ওকে ফ্রেশ করিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব আমার ঘরের মহাদেবকে আমি কি করে পুজো করলাম। আর এবারে আমার সোনাও আমার সাথে পুজো করবে, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তাই তো বাবা? দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, এখন যাব পুজোর কাজ করতে। এই দেখো আমার ছোট্ট রুদ্র সোনা, এও এখন রেডি হয়ে গেছে। এবার চলো যাওয়া যাক পুজোর কাজ করতে। আমার শিবরাত্রির এখানে সমস্ত জিনিস আনা হয়ে গেছে। এখানে ফল আছে, এখানে মিষ্টি আছে, এখানে ডাব আছে, ফুল মালা, এখানে ঘি দুধ, সরি ঘি মধু আর এই ছোবড়াও আছে। এখানে সব কিছু আছে রেডি। এবার চলো এবার বাবাকে স্নান করানো যাক বা সাজানো যাক। বসো, ধরো, তোলো, হ্যাঁ এবার এখানে বসো, এখানে বসো, আস্তে, এই তো, এবার নাও ফল দাও।
রুদ্র বাবাকে আসনে তো বসিয়ে দিয়েছি, এবার আমি এখানে রেডি করে নিচ্ছি। বাবার মাথায় জল ঢালবো, ডাবের জল, দুধ সব কিছু। আর এই দিকে আমার ছোট্ট রুদ্রটা সোফায় বসে দুষ্টামি করছে।
ওই কাপড়টা।
বাবার মাথায় জল ঢালা শুরু করলাম। প্রথমে বিশ্ব জল ঢেলে নিল, তারপরে আমি আমার ছোট্ট রুদ্র মিলে বাবাকে স্নান করালাম। প্রথমে দুধ, তারপরে দেখো ডাবের জল দিয়ে বাবাকে ভালো করে স্নান করিয়ে আমরা শিবরাত্রিতে দুজন মিলে জল ঢাললাম একসাথে।
হ্যাঁ নৌকা, তুমি নৌকা, তুমি করো, দিতে নেই বাবা।
এবার একটা একটা করে ঠাকুরের পাঁচ রকম ফল আমরা ঠাকুরের আসনে দিয়ে দিলাম।
এটা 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 এটা
দেখো ছোট্ট রুদ্রটা ছোট্ট ছোট্ট হাতে ফলগুলো কি সুন্দর করে ঠাকুরকে দিচ্ছিল।
বাবাকে ভালো করে স্নান করিয়ে ফুল বেলপাতা ভালো করে দিয়ে মনের ইচ্ছা ওনাকে বলে, মনের কামনা ওকে বলে রুদ্রের বাবার নমস্কার করলো, রুদ্রও নমস্কার করলো। তারপর এনাকে ধূপ দিয়ে আমরা আমাদের ঘরের বাবাকে পুজো করলাম।
তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি আমার ঘরের বাবাকে কি করে পুজো দিলাম। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে আর আমার ছোট্ট সোনাটা এখন খেতে বসে গেছে। আচ্ছা, অনেকটাই বেলা হয়ে গেছে, বিকালবেলা যাব আবার ঠাকুরের মন্দিরে জল ঢালতে। ততক্ষণের জন্য সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
আজ যেহেতু শিবরাত্রি, মন্দিরে যাব হচ্ছে রাত্রে, তাই এখন একটু আলতাটা পরে নিচ্ছি, কারণ ওই যে আমার দুষ্টু ছোট্ট সোনাটা এখন যেহেতু ঘুমাচ্ছে, এর জন্য আমি মনে শান্তিতে আলতাটা পরে নিচ্ছি, নালে ও থাকলে তো পরতে দেয় না। দুষ্টুটা এখন ঘুমাচ্ছে, তাই ওকে ঘুমাতে দিয়ে আমি আমার যে কাজগুলো বাকি ছিল এগুলো সব সেরে নিচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালবেলা মন্দির যাওয়ার আগে, ততক্ষণের জন্য সাথে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পরে ফিরে এলাম তোমাদের কাছে। লাস্ট তোমাদের সাথে কথা হয়েছিল যখন আমার ছোট্ট সোনাটা ঘুমাচ্ছিল। এখানে আমি মন্দিরে নিয়ে যাবো যে ফুল বেলপাতাগুলো, এগুলো সব আমি আলাদা করে বেছে রেখে দিলাম, কারণ শুনেছি নাকি বেলপাতা নাকি খুদ থাকলে সেটা ঠাকুরকে দিতে নেই। তো আমি বেলপাতাগুলো বেছে রেখে দিয়েছি আলাদাভাবে। আর এখানে দেখো সব ভালো ভালো বেলপাতা, ফুল, মালা সব নিয়েছি। এখানে আছে আমাদের দুজনের জন্য দুজনের জন্য পাঁচ রকমের ফল, যেটা আমরা ঠাকুরকে দেব। এবার হচ্ছে এখানে হচ্ছে রেডি করবো হচ্ছে আমাদের গঙ্গা জল আর দুধটা। তাহলে দেখতে থাকো।
মন্দিরে নিয়ে যাওয়ার জন্য আমাদের ঠাকুরের থালা, দুধ, ডাবের জল সব তৈরি হয়ে গেছে। এবার ঝটপট আমি রেডি হয়ে আসি।
দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। এবার বেরিয়ে পড়বো মন্দিরে যাওয়ার জন্য। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো।
আমি যেহেতু একটু দেরি করে মন্দিরে গেছিলাম, তাই মন্দিরে না বেশি ভিড় ছিল না বেশি ফাঁকাও ছিল, মোটামুটি একটা ভিড় ছিল। আমি দাঁড়িয়ে পড়লাম মন্দিরের লাইনে। মন্দিরের ভেতরে এবার আমরা প্রবেশ করে গেছি, আর কিছু মানুষের পরেই আমাদের পালা ছিল জল ঢালার। আর এই দেখো আমার দুষ্টু পুকু আর তার দিদাকে নিয়ে মন্দিরে দাঁড়িয়ে আছে, ও নাকি ঠাকুরের মাথায় জল ঢালবে। এবার চলে এলো আমার পালা বাবাকে স্নান করানোর, বাবার মাথায় জল ঢালার।
শান্তায় সর্বপাপ হরায় চ অর্ঘম নম নম অঘোরায় নম নম দুঃখ দারিদ্র শোকেন দগদাহং পার্বতীশ্বর দদামার্ঘং উমাকান্ত গৃহানমে নম বামদেবায় নম। ময়া কীর্তানি নেকানি পাপানি হরশঙ্কর দদামার্গং উমাকান্ত গৃহানমে ইদং স্নানীয়দকং নম শিবায় নম নম শিবায় নম নম শিবায় নম। এবার
জলটা ঢালা হয়ে গেলে আমার ছোট্ট রুদ্রবাবু এসে গেছে ঠাকুরকে দেখো কি সুন্দরভাবে ফুল দেওয়ার জন্য। ছোট্ট হলে কি হবে, ও কিন্তু ভোলে বাবাকে খুব ভালোবাসে। আমার আর রুদ্রের তো জল ঢালা কমপ্লিট। এবার শুরু হলো রুদ্রের বাবার জল ঢালা। তো রুদ্রের বাবা বাবাকে ভালো করে জল ঢালুক, আমরা চলে যাচ্ছি অন্যদিকে ব্রতকথা শুনতে।
নম শিবদেব পূজা জপ পরায়ণ করমে বিধিবদ্ধাতাং গৃহাণার্ঘাণাং মহেশ্বর নম ঈশানায় নম।
ব্রতকথা শুনে ভালো করে ভোলে বাবাকে ধূপ মোমবাতি দেখিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে আজকে সারাটা দিন কাটালাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।